প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যে একজন কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে মনে হওয়া দিয়ে তো হবে না ভাই সততা একটা বিষয় আছে আচ্ছা বনাগর বনাগর নেজ্জতার দিক দিয়ে কে এটা নেজ্জো ঘোষণা করবে হাসান আদদুল্লাহ নাকি

না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে পাঁচজনকে বাদ দিয়ে দিল দশ জনের লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর ওই পাঁচজন এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না এই বিষয়গুলাকে যদি আপনি পুরাটাকে খালিজ করে দেন ওইটার পক্ষে আমি না ভাই আমি আপনাদের শেষ কথাটা শুনতে পাইনি দর্শকরা হয়তো শুনতে পায় না আবার কি একটু বলবেন মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচ জনকে আমি তো চাকরিচুততার কথা আমি নিজে বলিনি চাকরিচুতি বাদ দেন আমি বলছি চাকরিচুতি বাদ দেন চাকরিচুতি বাদ দেন সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যে আমি জানাই দিয়ে কারণ ভাই আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি কথা বলতে পারেন এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি

আসিনা স্কুল কালদ মধ্যের কিছু বানাস্নাদের হাসন চা এই যে কারকি হয় কারকি কারকি হয় আসো কারকি হয় আসো এটা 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 বলা খুব মুশকিল আরেকটা কথা আমি আপনি বলি এইটা আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার এটা বাস্তব অপনেন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এটা আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি কিন্তু আমরা কোনো দিন এই রিনস্টেশন এই রিনস্টেশন বাংলাদেশে এত

সেই জায়গা আমরা কিন্তু এবং কষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না আমি আই হ্যাভ এনাফ অফ হাসিনা ইন মাই লাইফ ভাই আমরা ছোট ছোট হাসিনা চাই না ভাই হইরো না আর কি

যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো অ্যানাবল হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেমন আর কোন খালেদ মহিদ্দিন দেশ ছেড়ে চাইলে না যেতে হয় আর খালেদ মহিদ্দিন জন্য দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন যেন এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই আহ আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনি প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তার প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো হাও এবার হাসাদ আব্দুল